বাংলাদেশ বিমান বাহিনী ইতিহাসের অন্যতম বড় এক মাইলফলক স্পর্শ করেছে। দীর্ঘদিনের জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অবশেষে দেশের আকাশসীমা সুরক্ষায় যুক্ত হতে যাচ্ছে বিশ্বের অন্যতম শক্তিশালী যুদ্ধবিমান ইউরোফাইটার টাইফুন। 9 ডিসেম্বর মঙ্গলবার বিকেলে বাংলাদেশ বিমান বাহিনী সদর দপ্তরে ইতালির বিখ্যাত প্রতিরক্ষা সংস্থা লিওনার্দো এসপিএ এর সাথে এ সংক্রান্ত একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ চুক্তি বা লেটার অফ ইন্টেন্ট স্বাক্ষরিত হয়েছে। এই চুক্তির মাধ্যমে বাংলাদেশ তার সামরিক সক্ষমতাকে এক লাফে কয়েক ধাপ এগিয়ে নিয়ে গেল। প্রতিবেশী দেশ ভারত এবং মিয়ানমারের ক্রমাগত সামরিকায়ন এবং সীমান্তে উত্তেজনার প্রেক্ষাপটে এই সীমান্তকে সামরিক বিশ্লেষকরা বাংলাদেশের জন্য একটি গেম চেঞ্জার হিসেবে দেখছেন। লিওনার্দো এসপিএ এর সাথে সই হওয়া এই সম্মতিপত্রের আওতায় বাংলাদেশ বিমান বাহিনীতে সংযোজিত হবে অত্যাধুনিক মাল্টিরোল কমব্যাট এয়ারক্রাফট বা এমআরসিএ ক্যাটাগরির ইউরোফাইটার টাইফুন। বিমান বাহিনী সদর দপ্তরে আয়োজিত এই গম্ভীর অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাংলাদেশ বিমান বাহিনী প্রধান air chief marshal Hasan Mahmud Khan এবং বাংলাদেশে নিযুক্ত ইতালির রাষ্ট্রদূত আন্তোনিও আলেসান্দ্রো। এ সময় বাংলাদেশ সশস্ত্র বাহিনী বিভাগের principal staff officer lieutenant general SM Kamrul Ahsan সহ দুই দেশের উচ্চপদস্থ সামরিক ও বেসামরিক কর্মকর্তারা উপস্থিত ছিলেন। বিমান বাহিনীর অফিসিয়াল ফেসবুক পেজ থেকে নিশ্চিত করা হয়েছে যে সম্মুখ সারির যুদ্ধে ব্যবহারের জন্য লিওনার্দো এসপিএ এই যুদ্ধ বিমানগুলো সরবরাহ করবে। লিওনার্দো এসপিএ মূলত একটি কনসোর্টিয়ামের অংশ। ইউরোফাইটার জিএমবিএইচ এর অধীনে বিএই সিস্টেমস এবং এয়ারবাস ডিফেন্স অ্যান্ড স্পেস কোম্পানির সমন্বয়ে এই বিমানটি তৈরি ও বাজারজাত করা হয়। বাংলাদেশ যে ভার্সনের বিমানটি কিনতে যাচ্ছে সেটি ইউরোফাইটার টাইফুনের সবচেয়ে আধুনিক সংস্করণ, যা ট্রান্স 4+ নামে পরিচিত। এই বিমানটির মূল শক্তি এর রাডার এবং এভিওনিক্স সিস্টেমে। এতে ইনস্টল করা হয়েছে অত্যাধুনিক ক্যাপ্টরি এইসা রাডার। সাধারণ রাডারের চেয়ে এইসা রাডারের স্ক্যানিং ক্ষমতা বহুগুণ বেশি, যা পাইলটকে অনেক দূর থেকেই শত্রুর অবস্থান নিখুঁতভাবে শনাক্ত করতে সাহায্য করে। লিওনার্দো কোম্পানির তথ্য অনুযায়ী এই দুই ইঞ্জিনের সুপারসনিক যুদ্ধ বিমানটি সর্বোচ্চ 55,000 ফুট উচ্চতায় উঠতে সক্ষম, যা একে প্রতিপক্ষের ভূমি থেকে উৎক্ষেপণযোগ্য অনেক মিসাইলের আওতার বাইরে রাখে। বর্তমানে যুক্তরাজ্য, জার্মানি, ইতালি, স্পেনের পাশাপাশি সৌদি আরব ও ওমানের বিমান বাহিনীতে এই বিমানটি প্রধান মেরুদণ্ড হিসেবে কাজ করছে। এখন সেই অভিজাত ক্লাবে যুক্ত হল বাংলাদেশ।
বাংলাদেশের ভৌগোলিক অবস্থান এবং বর্তমান ভূরাজনৈতিক প্রেক্ষাপট বিবেচনা করলে এই কেনাকাটার গুরুত্ব বোঝা যায়। প্রতিবেশী ভারত তাদের বিমান বাহিনীকে 260টিরও বেশি সুখোই 30 MKI এবং 36টি ফরাসি রাফাল যুদ্ধবিমান দিয়ে সাজিয়েছে। অন্যদিকে মিয়ানমার ও রাশিয়ার সহায়তায় তাদের বিমানবহর ভারী করছে। ভারতের বিশাল বিমানবহরের তুলনায় বাংলাদেশের বর্তমান সক্ষমতা অপ্রতুল ছিল। বিশেষ করে রংপুর ও শিলিগুড়ি করিডোর দিয়ে ভারত যেভাবে নতুন গ্যারিসন তৈরি করছে এবং সামরিক উপস্থিতি বাড়াচ্ছে, তাতে বাংলাদেশের আকাশসীমা অরক্ষিত রাখার কোনো সুযোগ ছিল না। ইউরোফাইটার টাইফুন মূলত এজাইল এয়ার সুপিরিয়রিটি বা আকাশ আধিপত্য বজায় রাখার জন্য তৈরি। যদিও এটি একটি মাল্টিরোল ফাইটার। এর মানে হলো আকাশ যুদ্ধে ডগফাইটের সময় বা দূরপাল্লার মিসাইল ছোড়ার ক্ষেত্রে এর ম্যানুভারবিলিটি বা ক্ষিপ্রতা ভারতের সুখোই বা রাফালকেও টেক্কা দেওয়ার ক্ষমতা রাখে। অস্ত্রসজ্জার দিক থেকে ইউরোফাইটার টাইফুনকে একটি উড়ন্ত দুর্গ বলা যেতে পারে। এই বিমানে মোট 13টি হার্ড পয়েন্ট বা অস্ত্র বহনের স্থান রয়েছে। আকাশ থেকে আকাশে যুদ্ধের জন্য এতে ব্যবহার করা যায় বিশ্বের অন্যতম সেরা মিটেওর মিসাইল। MBDA meteor মিসাইলটি দৃষ্টিসীমার বাইরে বা বিয়ন্ড ভিজুয়াল রেঞ্জ থেকে শত্রুকে আঘাত করতে পারে, যার নো এসকেপ জোন বা পালানোর সুযোগ নেই বললেই চলে। এছাড়াও এতে থাকছে AIM-120 AMRAAM এবং স্বল্প পাল্লার যুদ্ধের জন্য আইরিস-টি মিসাইল। ভারতের রাফাল বিমানগুলোতেও মিটিওর মিসাইল রয়েছে। ফলে বাংলাদেশের টাইফুন আসায় শক্তির ভারসাম্য এখন সমানে সমান হবে। শুধু আকাশ যুদ্ধে নয়, গ্রাউন্ড অ্যাটাকের জন্যও এই বিমানটি ভয়াবহ। এতে যুক্ত করা হচ্ছে ব্রিমস্টোন অ্যান্টি ট্যাঙ্ক মিসাইল এবং পাভয়ে সিরিজের লেজার গাইডেড বোমা, যা শত্রুর বাংকার বা সাঁজোয়া যান নিমিষেই ধ্বংস করতে সক্ষম। বাংলাদেশের জন্য আরেকটি বড় উদ্বেগের জায়গা হল সমুদ্রসীমা বা নেভাল ব্লকেড। যুদ্ধের সময় শত্রুপক্ষ যদি বঙ্গোপসাগরে অবরোধ তৈরি করে, তবে বাংলাদেশের অর্থনীতি অচল হয়ে পড়ার শঙ্কা থাকে। এই অবরোধ ভাঙার জন্য ইউরোফাইটার টাইফুনে যুক্ত করা হচ্ছে স্টর্ম শ্যাডো ক্রুজ মিসাইল এবং স্পিয়ার 3 অ্যান্টিশিপ মিসাইল। স্টর্ম শ্যাডো মিসাইলটি কয়েকশো কিলোমিটার দূর থেকে নিখুঁতভাবে শত্রুর জাহাজে বা স্থলভাগের গভীরে আঘাত হানতে পারে। অর্থাৎ বাংলাদেশের আকাশসীমার ভেতরে থেকেই পাইলটরা ভারতের গভীরে কোনো স্ট্র্যাটেজিক টার্গেটে হামলা চালাতে সক্ষম হবেন। এই সক্ষমতাটি এতদিন বাংলাদেশের ছিল না। সামরিক বিশেষজ্ঞদের মতে 36 থেকে 48টি ইউরোফাইটার টাইফুন যদি পূর্ণাঙ্গ অস্ত্রসজ্জা সহ মোতায়েন করা যায়, তবে তা যে কোনো আগ্রাসী শক্তির জন্য একটি বড় ডেটারেন্স বা ভীতি হিসেবে কাজ করবে।
এই চুক্তির পেছনে একটি বড় আন্তর্জাতিক রাজনৈতিক প্রেক্ষাপটও কাজ করেছে। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের সময় থেকে ফ্রান্স ভিত্তিক এয়ারবাস এবং মার্কিন কোম্পানি বোয়িং বাংলাদেশের কাছে তাদের উড়োজাহাজ বিক্রির জন্য জোর লবিং চালিয়ে আসছিল। কিন্তু চলতি বছর যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় বসার পর যে বাণিজ্য যুদ্ধের সূচনা করেন, তার সরাসরি প্রভাব এই চুক্তিতে পড়েছে। ট্রাম্প প্রশাসন 35% শুল্ক আরোপের ঘোষণা দিলে মার্কিন কোম্পানি বোয়িংয়ের কাছ থেকে বিমান কেনা বাংলাদেশের জন্য অর্থনৈতিকভাবে অলাভজনক হয়ে পড়ে। গত জুলাই মাসে অন্তর্বর্তী সরকার বোয়িংয়ের সাথে 25টি উড়োজাহাজ কেনার প্রাথমিক সিদ্ধান্ত নিলেও শুল্ক জটিলতায় তা থমকে যায়। অন্যদিকে এয়ারবাসের সাথেও 10টি বড় উড়োজাহাজ কেনার আলোচনা অনিশ্চয়তায় পড়েছিল। এই সুযোগে ইউরোপিয়ান কনসোর্টিয়াম, বিশেষ করে ইতালি, নতুন প্রস্তাব নিয়ে এগিয়ে আসে। গত জুন মাসে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের যুক্তরাজ্য সফরের সময় এয়ারবাসের এক্সিকিউটিভ ভাইস প্রেসিডেন্টের সাক্ষাতের পর থেকেই ইউরোপের সাথে প্রতিরক্ষা সম্পর্কের নতুন দিগন্ত উন্মোচিত হতে শুরু করে, যার চূড়ান্ত রূপ এই টাইফুন চুক্তি। আধুনিক সমরাস্ত্রের যুগে শুধু বিমান কিনলেই হয় না, তার রক্ষণাবেক্ষণ এবং অপারেশনাল কস্ট বা পরিচালনার খরচও একটি বড় বিষয়। ইউরোফাইটার টাইফুন পরিচালনার খরচ কিছুটা বেশি হলেও এর কমব্যাট ইফেক্টিভনেস বা যুদ্ধের ময়দানে কার্যকারিতা প্রশ্নাতীত। ভারতের সুখোই 30 MKI Russian প্রযুক্তির উপর নির্ভরশীল, যা ইউক্রেন যুদ্ধের কারণে বর্তমানে খুচরা যন্ত্রাংশের সংকটে ভুগছে। অন্যদিকে ইউরোফাইটার টাইফুন চারটি ইউরোপীয় দেশের যৌথ প্রজেক্ট হওয়ায় এর স্পেয়ার পার্টস বা রক্ষণাবেক্ষণ নিয়ে বাংলাদেশকে কোনো সংকটে পড়তে হবে না। তাছাড়া টাইফুনের এভিওনিক্স সিস্টেম শত্রুর রাডার জ্যাম করতে বা ইলেকট্রনিক ওয়ারফেয়ারে অত্যন্ত দক্ষ। এটি এমন একটি সক্ষমতা যা বর্তমান সময়ে সংখ্যার চেয়ে প্রযুক্তির লড়াইয়ে এগিয়ে থাকতে সাহায্য করে। একটি টাইফুন বিমান একাধিক সুখোই বিমানের সাথে একাই লড়াই চালিয়ে যাওয়ার ক্ষমতা রাখে, যদি এর পেছনে সঠিক গ্রাউন্ড কন্ট্রোল এবং আর্লি ওয়ার্নিং সিস্টেম থাকে। বাংলাদেশ বিমান বাহিনী এই বিমানগুলো হাতে পেলে দক্ষিণ এশিয়ার সামরিক মানচিত্রে বড় ধরনের পরিবর্তন আসবে। এতদিন ভারত বা মিয়ানমার যেভাবে তাদের আকাশসীমা লঙ্ঘন করার সাহস দেখাতো বা সীমান্তে আগ্রাসী মনোভাব পোষণ করত, টাইফুন মোতায়েনের পর সেই সমীকরণ বদলে যাবে। বিশেষ করে মিয়ানমার সীমান্তে আরাকান আর্মি বা জান্তা সরকারের সংঘাতের সময় বাংলাদেশের আকাশসীমার যে লঙ্ঘন দেখা গিয়েছিল, তা প্রতিরোধে এই বিমানগুলো হবে অত্যন্ত কার্যকর। টাইফুনের সুপারক্রুজ ক্ষমতা, অর্থাৎ আফটার বার্নার ছাড়াই সুপারসনিক গতিতে ওড়ার ক্ষমতা একে দ্রুততম সময়ে ঘটনাস্থলে পৌঁছাতে সাহায্য করবে। এছাড়া এর অত্যাধুনিক সেন্সর ফিউশন প্রযুক্তি পাইলটকে 360 ডিগ্রি পরিস্থিতির ধারণা দেয়, যা ডগফাইটের সময় জীবন বাঁচাতে পারে।
ইতালির সাথে ইউরোফাইটার টাইফুন কেনার এই চুক্তি শুধুমাত্র একটি বাণিজ্যিক লেনদেন নয়, এটি বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার এক বলিষ্ঠ পদক্ষেপ। আকাশপথে শত্রুকে মোকাবেলা করার জন্য যে ডিটারেন্স বা ভীতি তৈরির প্রয়োজন ছিল, টাইফুন সেই অভাব পূরণ করবে। লিওনার্দো এসপিএ এর সাথে স্বাক্ষরিত এই এলওআই বা লেটার অফ ইন্টেন্ট খুব দ্রুতই পূর্ণাঙ্গ চুক্তিতে রূপ নেবে বলে আশা করা যাচ্ছে। এর ফলে আগামী কয়েক বছরের মধ্যেই বাংলাদেশের আকাশে গর্জন তুলবে বিশ্বের অন্যতম ভয়ঙ্কর এই যুদ্ধ বিমান।